পক্ষান্তরে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা তার নবীকে বারবার সতর্ক করেছেন কিভাবে দাওয়াত দেবেন, তাদের সাথে কথা বলবেন কিভাবে, তাদের সাথে আচরণ করবেন কিভাবে। তারা তো মূর্তি পূজক, আপনার দাদা থেকে শুরু করে আপনার পূর্বপুরুষরা মূর্তির পূজার উপরে ডিপেন্ড করে, মূর্তির পাশে গিয়ে মাথা নত করে, সব কিছু মূর্তির কাছে চাই। জীবনের মনের বাসনা কুরবানি পর্যন্ত মূর্তির নামে দেয়। এখন আপনি যদি তাওহীদের দাওয়াত, এক আল্লাহ তাআলার দাওয়াত দেন, আল্লাহ তাআলা সবকিছু পারে, সবকিছু আল্লাহর হাতে, দুনিয়ার কেউ পারে না, ওই মূর্তির কোনো ক্ষমতা নাই। এই কথা যেই আপনি তাদের সামনে উপস্থাপন করবেন, তারা কিন্তু আপনার পরে রাগান্বিত হবে। কিভাবে রাগান্বিত হবে? আল্লাহ বলছে, ওয়াইন তাদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। এক আল্লাহর কথা যখন আপনি বলবেন ওদের সামনে, তখন আপনি দেখবেন মুশরিকদের যখন দাওয়াত মানুষের কাছে পৌঁছাই দেবেন, মুশরিকরা এটা গ্রহণ করবে না, মুশরিক অস্বীকারীরা দাওয়াত গ্রহণ করবে না। এখন দাওয়াতের অংশ হিসাবে আপনি কোনটাকে মেনে নেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মাধ্যম হিসাবে জীবনের ওয়ানার অটল তিনি ছিলেন, দাওয়াতি মাধ্যম তিনি গ্রহণ করেছেন, একের পর এক মানুষকে বুঝিয়েছেন, দাঁড়ে দাঁড়ে গিয়েছেন। মুসলমান ভাইরের দিনটা এত সহজ নয়। আপনার মনে ইচ্ছা লাগবে আপনি মানবেন, আবার ইচ্ছা লাগবে ছুড়ে ফেলে দেবেন। দিনটা এমন নয়। দিনটা যারা পেয়েছে, এইখান থেকে পনেরোশো বছর আগে যদি আপনি দিনের হিসাব করেন, আপনি অবাক হয়ে যাবেন তারা দিন মানত কত কষ্ট করে, তারা দিন মানত কত কষ্ট করে। আজ আমরা দিন মানি কেমন করে? তাদের ক্ষেত্রে দিনটা কেমন ছিল, দিন মানা তাদের জন্য কত কষ্ট ছিল। আমি আপনাদের সামনে যদি একটা উপমা হিসাবে, আজকে আপনি আর আমি সবকিছু তুচ্ছ তাচ্ছিল্য করে দিনটাকে প্রাধান্য দিচ্ছি না, দিনের অংশ হিসাবে আপনার যেটা ভালো সেটা বেছে নিয়েছেন, আর বাকিগুলাকে দিন মানেন না। প্রকৃত দিনটাকে ধনুসাৎ করে দিয়ে শুধু নিজের ব্যক্তিগত সোর্সটাকে গ্রহণ করে দিন হিসাবে গ্রহণ করে নিয়েছেন, আর বাকিগুলোকে দিন মানেন না। দিন সকলকে মানতেই হবে। যে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে বিধি বিধান হিসাবে, যেটা আল্লাহ তাআলা হুকুম নিষেধ করেছেন সেইটাকে অগ্রহণ করতে হবে। কিভাবে?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় বলেছেন, নামাজ কায়েম করো, যাকাত দাও। আরেক জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করে বলতেছেন, শুধু নামাজ কায়েম করলে হবে না, কোরআনুল কারীমের বিধি বিধানগুলো সমাজের দাওয়াতের মাধ্যমে সমাজে ঘরে ঘরে পিষ্ট করে দিয়ে সবার কাছে পৌঁছাই দিতে হবে। তুমি একা মানবে এটা নয়, তোমার প্রতিবেশীকেও দাওয়াত দিতে হবে যাতে করে সে মানতে পারে। আপনি একা নামাজ পড়ছেন, কিন্তু আপনার ঘরের বিবি নামাজ পড়ে না, অথবা আপনার চাচাতো ভাই বা আপনার আপন ভাই সে নামাজ পড়ার জন্য মধ্যে চেষ্টা করে না, আপনাকে এখানে তাকে দাওয়াত দিতে হবে। আপনি বিধিবিধান দেখতেছেন, আপনি যে সেক্টরে আছেন আপনার কর্মচারী বৃন্দ, আপনার সহকারীরা দিন মানে না, মুসলমানের সন্তান, আব্বা নাম রেখেছে আকিকা দিয়ে সুন্দর করে, তাই সে মুসলমান। কিন্তু মুসলমান হলে যে দিন মানতে হয় এই কাণ্ডজ্ঞান নলেজ নেই, দিন বোঝে না। কত মানুষ মুসলমানের সন্তান নাম ধরে মুসলমান নাম রেখেছে, বাবা রেখেছে, দাদা রেখেছে, এই সূত্রে মুসলমান, কিন্তু দিন কাকে বলে, ইসলাম কাকে বলে সে জানে না, মুসলমান কাকে বলে। এটা কি তোমার আলেম মাওলানা শেখাই দেবে? তোমাকে শিখতে হবে। ছোট বেলা থেকে বা বড় হবার তুমি দিন বছর শিখোনি, তোমাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তোমার শেখার জন্য অগ্রসর হতে হবে। তোমার থেকে বাড়ি থেকে বাইর হতে হলেও তোমাকে বাহির হতে হবে। আল্লাহর কাঠগড়ায় কিন্তু কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে, তুমি শেখোনি কেন? অজুহাত হিসাবে তুমি যদি তোমার পিতাকে ধরো, ও পিতা তো জাহান্নামে গেলেও তোমাকে যেতে হবে। একটা হাদিসের ভিতরে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন কিছু মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন তারা প্রশ্ন করবে, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে কেন? বলল, তোমরা আল্লাহর বিধিবিধান কিছু মানুনি। বলে বিধিবিধান বলতে কোরআনুল কারীমের যে বিধিবিধানগুলো দিয়েছে, রসুল যে আদর্শগুলো দিয়েছেন, একটা অনুসরণ করনি। তোমার পিতা তোমাকে কিভাবে দিন শিখতে হয় সে দিনটা পর্যন্ত শিখুনি, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে সমাজের এমনি করে যত বিধিবিধানগুলো আছে কিছুই মানুনি। ওই এক ছেলের বাবা মারা গেছে, জানাজার নামাজ পড়তে এসে নামাজ শেষ হওয়ার পরে হুজুরের পিছন থেকে বলছে যে হুজুর, এই জানাজার নামাজে তা আকামত দিলেন না তো, আজান হবে না? মুসলমানের সন্তান সে কিরকম দিন শিখেছে?
তাহলে দিন শিক্ষা করতে হলে দাওয়াতের মাধ্যমে আপনাকে দাওয়াত, রসুল যেভাবে দাওয়াত দিয়েছেন, অনেকের দাওয়াত ভালো লাগে না। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যাকাত যেরকম ধনী সম্পদশীলদের উপরে ফরজ, আপনার কোরআনুল কারীমের পাক পবিত্রতাকে শুরু করে যত বিধি বিধান দেওয়া আছে সকল বিধি বিধানগুলো আপনার উপরে মানাও ফরজ। তবে স্বাভাবিকভাবে যেগুলো প্রয়োজন আপনি মানবেন, আপনার ঘর থেকে মানা শুরু করতে হবে, ফ্যামিলি থেকে মানা শুরু করতে হবে। এর মাধ্যমে মাধ্যমে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছে দাওয়াতগুলি পৌঁছাই দেবেন। প্রথম আপনি যদি দিন শুরু করেন আপনার ঘর থেকে, সন্তানাদি থেকে, স্ত্রী থেকে, ওইখান থেকে যদি দিন মানা শুরু করেন, আপনার ছোটকাল থেকে আপনার দিন মানতে হবে। একদম ছোটকাল থেকে ছেলেকে শিক্ষা দিতে হবে, দিনের কার্যবাহিতাগুলো সুন্দর করে এক এক করে বলতে হবে। কপাল পোড়া মুসলমান, ছোট্টবেলায়, এখন আগে ছোটবেলায় দেখতাম মারা চাচিরা বাড়ি আরবি পড়াতো অথবা পাশের বাড়িতে আরবি পড়াতো, মসজিদের এত পড়ানোর সঞ্চালন ছিল, তারপরে হুজুররা পড়াতো। মারা ফজরের সাথে সাথে ঘুম থেকে তুলে দিতেন, অথবা সকাল ভোর হওয়ার সাথে সাথে ঘুম থেকে ডেকে দিতেন, কান ধরে তুলে দিয়ে উজু করিয়ে সুন্দর করে আরবি নিয়ে পাঠিয়ে দিতেন, যা যা আগে মক্তব থেকে পড়ে আই, তারপরে তোর অন্য কাজ করাবো। কপাল পড়া মুসলমান আজকে এমন হয়ে গেছে, প্রাইভেট মাস্টার গুলো এমন হয়ে গেছে, ফজরের আগে থেকে ক্লাস শুরু করে দেয় আর সন্তানদেরকে বলে দেয় যে অমুক টাইমের পর একটু আরবি পড়বে, দেখে দেখে কেমন কি জিনিস তাও পড়ার সক্ষমতা নাই। আর ছেলেরাও হয়ে গেছে এরকম, যদি আরবি পড়ার কথা বলা হয় কোন রকম একটু দিঘি পড়ার মতো, ওর সময় থাকে না, ওর ঘুমিতে টেরই পায় না। মসজিদের মক্তবে আসে হুজুর নামাজের জন্য আত্মীয় শিখায় কিভাবে নামাজ পড়তে হয়, দোয়া দরুদ শিখতে হয়, টুকটাক মাসআলাগুলো শিখিয়ে দেয় কিভাবে আরবি পড়তে হয় সুন্দরভাবে। দ্বীনের প্রথম ধাপ ওইখান থেকে শুরু হবে। আর ওই জায়গায় আপনার ছেলে ঘুম থেকে টের পায় না, আর পড়ার কথা বলে সাইকেল নিয়ে সাইকেল নিয়ে মুখ ধুয়ে সুন্দর করে চলে দেয় আপনার বাড়ির মেয়ে, আপনার মেয়ে। দিন এইখান থেকে শেখাবে না, তাহলে পরবর্তীতে তোমার জানাজা এসে বলবে আজান দাও, তা না হলে জানাজা হবে না।
মরার পরে উযু কিভাবে করতে হয় তাও জানে না, কিভাবে দিনের বিধিবিধানগুলো জানতে হয়, কোন দাঁড়িয়ে প্রস্রাব ফেললে কি বসে প্রস্রাব ফেললে কি হবে, পায়খানার ভেতরে কেমন ভাবে ঢুকতে হবে, বা মানুষের সাথে কেমন আচরণ করতে হবে। শুধু এই তো স্বাভাবিক গুলা বললাম, এমনি করে যত দিনের ছোটখাটো বিষয় আছে এইগুলা যদি তুমি প্রশিক্ষণ না করাতে পারো, তাহলে মনে করবা মুসলমানের খাতার কাল কিয়ামতের ময়দানে তোমার সন্তানেরা বলবে রব্বুল আলামিন আমাকে দিন শেখায় নাই, দিন থেকে বিমুখ করেছে, আমার ওই পিতামাতাকে ধরে রাখো, ধরে আমাদের সামনে নিয়ে এনে দাও, আগে পা দিয়ে পায়ের গোড়ালি দিয়ে তাদেরকে আগে পিটিয়ে জাহান্নামে নিয়ে যাব, তারপর আমরা যাব। ওদেরকে আগে ধরো, ধরে আমাদের কাছে নিয়ে এসো, আগে ওদের ধোলাই হবে পার গোড়ালি দিয়ে, হাদিসের ভিতরে বর্ণনা, ধোলাই ওদের হবে আগে, তারপরে আমরা যাব। আগে সন্তান আপনার সামনে খারাপ কাজ করতেছে, আপনি বলতে পারেন না। আপনার সামনে একটা ইসলাম বিরোধী কাজ করতেছে, আপনি জবান দিয়ে উচ্চারণ করতে পারেন না। দেখতেছেন ও খারাপ কাজ, তাও বলতে পারেন না, কারণ আপনি সেভাবে শিক্ষা সুশিক্ষা শিক্ষিত করতে পারেননি। কোনো কিছু বলার আগে আপনাকে ধপ করে এমন এক ঘা দেবে, আপনি আতঙ্কিত হয়ে যাবেন, কি না জানি আমার মারে কিনা, এই আতঙ্কে। প্রকৃত দিন যার ভিতরে আছে, ইসলামের আদর্শ যার ভিতরে আছে, সে কখন তো এরম আচরণ করতে পারে না। পিতামাতা বলার সাথে সাথে আগে পিতামাতার এক ধাপড়ি দিয়ে, হক তুমি বাল কিছু বোঝো না, এরকম আচরণ করতে পারে না। আর যে মানুষ না, অমানুষ পশু, ও তো পশু, ও তো মানুষ না, বাপ মার উপরে কথা বলে, ও পশু। ওর মতন পশু থাকা সেই সমাজে না থাকা ভালো, ও পশু। কিন্তু দ্বীনের শিক্ষা যার ভিতরে ঢুকবে, প্রথম ধাপে যে চারিত্রিক গুণগুলো থাকবে তার ভিতরে একটা। এখন এই দাওয়াতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছাইছেন মানুষের কাছে, এক এক করে পৌঁছাইছেন। সর্বপ্রথম যখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন খুব কাফেরেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে তুমি অনেক ভুল করে বলেছো এই কথাগুলা, তুমি যে দিন প্রচার করতেছো এটা ঠিক না, আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দিন মানতেছি, এ আরেকটা দিন আমরা নিজেরা বানাই, নিজেরা তৈরি করি, মূর্তি বানিয়েছি, আবার দেখো ভেঙে ফেলবো, আবার তৈরি করব। এমনকি ওরা কাবা ঘরের ভিতরে ইসমাইল ও ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বানিয়ে রেখেছিল, হাদিসের ভিতরে পাওয়া যায়, মানুষ হিসাবে তৈরি করে রাখছিল পূর্বপুরুষ হিসাবে, যে কুরাইশদের পূর্বপুরুষ হিসাবে তাদের মূর্তি রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যবহার কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা সর্বপ্রথম উত্তম জাতি, তোমরা উত্তম জাতি, তোমরা মানুষের কল্যাণের জন্য তোমাদের ঘটনা ঘটানো সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। প্রথম কথা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে এবং বাধা প্রদান করবে, নিষেধ করবে না, বাধা প্রদান করবে। এবং আল্লাহ তাআলার প্রতি ওয়া তুমিনুনা বিল্লাহ, আর আল্লাহর প্রতি ঈমানের দাওয়াত দিবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদান, আর মানুষদেরকে ঈমানের হাকিকতের দাওয়াত দেবে, ঈমানের কথা বলবে। আজকে বাস্তবতাটা এমন হয়ে গেছে যে সৎ কাজের আদেশ দেয় সে নিজে মানে না। আজকে সমাজের বাস্তবতাটাই এমন হয়ে দাঁড়িয়েছে, মানুষের সামনে যে বড় লেকচার দেয়, যে সবথেকে বড় আকামের ধাড়ি, ওর লেকচার নিজেই দেবে কি, ও নিজে আট দশটা আকাম করে বসে আছে, খারাপ কাজের এক নম্বর গডফাদার, যে নিজে লেকচার দেয় কিন্তু নিজে মানে না। বাস্তবতাটা এমন হয়ে গেছে, কিয়ামতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মানুষ এত মানুষ থেকে পশু হয়ে যাবে, নিজে লেকচার দেবে নিজে করবে না, শুধু মানুষের বলতে থাকবে বলতে থাকবে, নিজে মানতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে তোমাদের সামনে বলবে সে নিজে মানে না, বাধা প্রদান করবে সে নিজে মানে না, ইমানের কথা বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সেই ভাষাটা উল্লেখ করতেছেন যে নিজে মানে না, নিজেই মানে না, আরেকজনকে মানাবে কি করে? কিয়ামতের আগে এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে, যারা দায়িত্বশীল থেকে শুরু করে যে জায়গা পর্যন্ত মাননীয় লোক বরাবর যারা থাকবে, কর্মকর্তাশীল যারা বিচার করবে, ফাইসালা করবে, তারা নিজেই মানে না, ব্যক্তির স্বার্থে কারো কাছ থেকে টাকা খেয়ে বিচার করবে। তারা দিন তো মানে না, দিনের বুঝ নাই, ইসলামের বিধি বিধানের বিচার কার্য নাই, যেখানে চুল পরিমাণ মানুষকে দুর্নীতিগ্রস্ত করে নাই, রসুলের জামানা থেকে দুর্নীতিগ্রস্ত করে নেই। দেখেন দ্বীনের বিচার, ইসলামের বিচার কত সুন্দর। এক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মুসলমান আর এক হিন্দুকে বিচার দিতে। এখন বিচারটা এরকম যে মুসলমান যে সে হিন্দুর উপরে জুলুম করেছে, একটু বেশি করেছে, ওর একটু কষ্ট বেশি দিয়েছে বা কোনো একটা ঝগড়া হয়েছে, মুসলমান বেশি করে ফেলাইছে। এখন এ বিচার দেওয়ার আগে বলতেছে যে তুই কোথায় যাবি বিচার দিতে, রসুল তো আমার লোক, আমি তো ঈমান এনেছি মুসলমান, তা তুই বিচার দিতে যাবি কোথায়?
হিন্দু বলছে চল, আমি জানি তুমি যার কথা বলতেছো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ছোট কাল থেকে আজ পর্যন্ত কখনো বেইনসাফি বিচার করেনি, তাহলে তুমি বিচার দিতে যাব, চলো সেখানে যাব। দুইজন হাঁটতে হাঁটতে গেছে। একটা সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আছে, বাইরে থেকে ডাকতেছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ভিতরে আছেন? আমি অমুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর থেকে বাইরে আসলেন। হাদিসের ভিতর বর্ণনা করতেছে, রসুল ঘরের ভিতরে ছিলেন, ঘরের ভিতর থেকে বাইরে আসলেন। এখন বলে কি ব্যাপার, দুইজন কি অকি করে হঠাৎ করে বলছে রাসূলুল্লাহ আমাদের দুইজন একটা বিচার আছে। বলছে কি বিচার? বলছে ঝগড়া করেছি বা কোন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছে যে অমুক বিচারে রসুল সাল্লাল্লাহু লাস্ট শুনে দেখে ওই মুসলমানের দোষ একটু বেশি। তো বলতেছে ওই মুসলমানকে নসিহত করলে যে শোনো, তুমি এই কাজটা খারাপ করেছো, তার ক্ষতি করেছো, এই কাজটা তুমি দিয়ে দিও, তোমার ক্ষতি হয়ে গেছে। বলার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিচার ফায়সালা করে দেওয়ার পরে হিন্দু হাসতে হাসতে চলে যাচ্ছে, আর ওর মন খারাপ, ও বলছে এই বিচার মানিনি, রসুলের বিচার কি মানিনি। তাহলে এখন কোথায় যেতে হবে বলো? <clears throat> সবচেয়ে কঠোর ব্যক্তি উমারের কাছে যাব। উমারের দরবারে যখন গেলেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উমার রাদিয়াল্লাহু তাআলা ঘুমানো অবস্থায় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে দিলেন, বাইরে থেকে কারা যেন তোমাকে ডাকে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গিয়ে দেখলেন দুইজন ব্যক্তি। একজন বললে যে কি খবর? বলছে রসুলের কাছে গিয়েছিলাম, বিচার করেছে, আমি মুসলমান আর বিধর্মী। তা এর বিচারটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে এর দিকে ঝুঁকে গিয়েছে, আমি মুসলমানের দিকে বিচার আসে নাই। শোনা মাত্র উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। রেগে যাওয়ার পর কোন কোন হাদিসে বর্ণনা করতেছেন উমার রাদিয়াল্লাহু তাআলা এত রাগান্বিত ভাব দেখালেন, ভয় থেকে চলে গেলেন, অথবা ঘরের ভিতর থেকে তরবারি নিয়ে এসে মাথা আলাদা করে দিলেন। বিধর্মী এই বিচারের কঠোরতা দেখে, কোরআনের এই তাৎপর্যতা দেখে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিচার কার্য দেখে বলতো, উমার এমন একটা বিচার ফাইসালা তোমাদের ধর্মের ভিতরে যে দ্বীনের ভিতরে আছে, এই গুমরাহি পথ থেকে ইসলামের ছায়াতলে আমাকে কবুল করে নাও, আমাকে কালিমা পড়ে মুসলমান করে দাও। দ্বীনের বিচার কত সহজ, কত কঠিন নয়, সহজ, যেটাকে নিজেদের স্বার্থে কেউ কোনদিন ব্যবহার করতে পারেনি। আর মানুষের তৈরি মতবাদের আইন দ্বারা যত কিছু পরিচালিত হয়েছে, আজও পর্যন্ত যারা আমাদের সমাজ পরিচালিত হয়েছে সকলের স্বার্থে ব্যবহার হয়েছে। বহুত কোটি কোটি নজির আছে নিজেদের স্বার্থের ব্যাপার, বিচার কার্য থেকে শুরু করে সমস্ত পয়েন্ট পর্যন্ত নিজেদের স্বার্থে তারা ব্যবহার করেছে। তো ইসলাম ওইটা দেয়নি, হুকুম দেয়নি। এক পরিমাণ চুল পরিমাণ ইনসাফের বাইরে কোনো কিছু যাবে না।
তোমার জায়গা জমি থেকে শুরু করে বাড়ির ফ্যামিলি থেকে শুরু করে কোরআনের বিধিবিধান প্রতিষ্ঠিত করেছেন, কে কতটুকু জমি পাবে, কাকে কতটুকু দিতে হবে, সব বিচার ফাইসালা কোরআনের ভিতরে সুন্দর করে দেওয়া আছে। তোমার ভাই যে কতটুকু জমি পাবে, তোমার ভাইয়ের ছেলে কতটুকু, তুমি তোমার পিতা মারা গেলে তোমার বোনদেরকে কতটুকু জমি দেবে, তাও কোরআনে আছে। আপনি খোঁজেননি, পাননি। ওই ম্যাক্সিমাম আমিন যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, কোরআন থেকে তারা জরিপ করেছে বেশি, ফাইসালা কোরআন থেকে দেওয়া। ওখানে লেখা আছে শরিয়া ভিত্তিকের মাফ, কোরআন থেকে দেওয়া আছে। আল্লাহ ফাইসালা করে দিয়েছেন আসমান থেকে। আমরা বুঝিনি, দিন মানিনি, দিনটাকে আঁকড়ে ধরিনি, বুঝিনি। কারণ যখন দিন শেখার সময় ছিল এসব গ্রহণ করতে পারিনি। আর যখন অনেক সময় দিন শেখার ইচ্ছা করেও দিন শেখেনি, নিজেদের সময়টাকে হাকেলায় বেখেলায় কাটিয়ে দিয়ে দিন থেকে পিছিয়ে পড়ে গেছে। দিনের অনেক ব্যাখ্যা এখন যদি আস্তে আস্তে করে ব্যাখ্যা করি, দিন শব্দের আবিধানিকের অর্থ যদি এখন ব্যাখ্যা করি অবাক হয়ে যাবেন। দিন মানাতে হবে, বিধিবিধান মানাতে হবে, মান নিজে মানতে হবে, মানানোর জন্য কাজ করতে হবে। শুধু আমি মানি শুধুই নয়, আম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যেটা ছোট্ট কোনো একটা হাদিস, ছোট্ট একটা বিধান তুমি যদি নিজে জেনে থাকো আরেকজনকে জানানোর জন্য চেষ্টা করো, জানালে কি হবে? একটা হাদিস বলি। আপনি মনে করেন বাড়ি থেকে বাহির হয়েছেন নামাজ পড়ার জন্য, কোনো ভালো কাজের উদ্দেশ্যে, নামাজ না হোক কোনো ভালো কাজের উদ্দেশ্য যাচ্ছেন। এখন বাহির হওয়ার সাথে সাথে একজন যাচ্ছে, তাকে একটু বললেন যে আমি একটা ভালো কাজে যাচ্ছি, কাজটা ভালো, এখন তুমি যদি যেতে চাও তাহলে আমার সাথে যেতে পারো, কাজটা ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বললেন, যদি ওই একটা কথা সে যদি যায় ভালো, না যায় তাহলে কোনো সমস্যা নেই, যদি যায় এই বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় সওয়াবে পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলার কারণে একটাই দিন, এটা দাওয়াত, এটা পৌঁছান, অল্প করে হলেও মানুষের কাছে পৌঁছান। এখন ম্যাক্সিমাম আমাদের চরিত্র হয়ে গেছে, হুজুর নিজেই মানেনি তার একজনে বলবো কি? না ভাই, এই কথা কাজ করা যাবে না। আপনি বাড়ি থেকে যখন আসবেন ঘরে ঘরে বলে আসবেন, মেয়েরা বাইরে থাকলে তাদেরকে হুকুম দিয়ে আসবেন, আমি যাচ্ছি আর তোমরা নামাজের জন্য প্রস্তুতি, আমি এসে দেখি তোমরা নামাজ পড়েছো, এরকম অর্ডার দিয়ে আসবেন, হুকুম দিয়ে আসবেন, অর্ডার করে আসবেন। বাড়ি থেকে গিয়ে আপনি আপনি দেখার পরে যদি দেখেন এরা নামাজ পড়েনি, ঘুমাই রয়েছে, একটা লাঠি নিয়ে দরকার প্রহার করে নামাজ পড়াবেন। এটা আপনার হুকুম, আপনার ফ্যামিলির প্রধান হিসাবে আপনার দায়িত্ব।
এখন আপনি যদি এই কাজগুলো আপনার পরিবার থেকে শুরু না করেন, তা আরেকজনের বলবেন কি? কারণ আমাদের পরিবার থেকে তো শুরু করতে পারিনি এখনো, তবে আরেকজনের বলবো কি? গভীর মনোযোগ। আজকে দিন থেকে পিছিয়ে পড়ার কারণে, পরিবার থেকে দিন মানিনি, সবকিছু থেকে দিন থেকে পিছিয়ে যাওয়ার কারণে সবকিছু ওলট পালট হয়ে গেছে। এখান থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সরকারি বেসরকারি সমস্ত জায়গা যত জায়গা আছে সকলেই দিনটাকে ছুরি ফেলে দিয়েছি। তারা এইটাই ব্যাখ্যা করতে চায় যে আমরা দিন ভালোবাসি, মোহাব্বত করি, কিন্তু আমরা ওর আইন মানতে চাই না। তারা শ্রদ্ধা করে, তাদের কথাবার্তা শুনলে বোঝা যায় যে তারা শ্রদ্ধা করে, দিনটাকে, কোরআনকে ভালোবাসে, দিনটাকে ভালোবাসে, খুব ভালো, কিন্তু আমরা ওর আইন মানতে চাই না। তাদের কথাবার্তাগুলো এরকম। কিন্তু না, যতদিন পর্যন্ত মানুষ কোরআনের আইন বিধি বিধানগুলো, রসুলের দিক নির্দেশনাগুলো সবকিছু অনুসরণ না করবে, শান্তি খুঁজে কোথাও কি পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ছোট্ট একটা আয়াতে কালিমা তেলাওয়াত করে আমি শেষ করতেছি। কেন শান্তি পাবে না? কার হুকুম? আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী তৈরি করার আগে সমস্ত কিছুর ফাইসলা রব্বুল আলামিন সুন্দর করে সাজিয়ে রেখেছেন। মানুষের জন্য কোন কাজ করলে শান্তি আসবে, কোন কাজ করলে সমাজের ভিতরে অশান্তি আসবে, সবকিছু মেসেজ আস্তে আস্তে করে বলেছেন। কোরআনুল কারীমের বিধিবিধানগুলো বলতেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা ঈমান আনো, আর ঈমান আনার পরে কোরআনকে বিধিবিধান হিসাবে সব জায়গায় পরিচালিত যে দায়িত্বগুলা দিয়েছে, যে বিধিবিধানগুলো দিয়েছে, এইটা যদি প্রতিষ্ঠিত করতে পারো, জমিনের ভিতরে আসমান থেকে নাজিল হবে, জমিনের ভিতরে যদি প্রতিষ্ঠিত করতে পারে, আসমানের যত রহমতের দরজা, বারাকার দরজা সবকিছু জমিনের দিকে খুলে দেব, জমিনের ভিতরে সব রহমতের দরজা থাকবে, যা লাগাবা তাই হবে, ভাইরাস লাগবে না, সবকিছু অশান্তি থাকবে না, সবকিছু জমিনের দিকে তোমাদের দিকে ঝুঁকে থাকবে। প্রথম শর্ত কি? আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। প্রথম শর্ত ঈমান আনতে হবে। আর ঈমানদারের এক নাম্বার কাজ হবে দিন মানা, কোরআন মানা। এই জন্য এই সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে ফিরতে হবে।
দিন শিখতে হবে। দ্বিতীয় কথা, যেখানে দ্বীনের কাজ হবে সেই দ্বীনের কাজগুলো নিজে মানতে হবে, অন্যজনকে মানার দাওয়াত দিতে হবে। কে কি করলো ওটা বিষয় না, আপনি যদি মনে করেন এটা দিন, এটা কোরআন হাদিসের কাজ, সেটা গ্রহণ করতে হবে। আপনি যদি মনে করেন আপনার ব্যক্তির স্বার্থে, নিজের স্বার্থে এইটা গ্রহণ করব না, শুধু যেগুলো ভালো লাগে ওইগুলো গ্রহণ করব, তাহলে দিন মানা হলো না, কোরআন হাদিস থেকে বিমুখ হয়ে গেলেন। আল্লাহ তাআলা আমাদের দিন সম্পর্কে আরো ভালো বুঝ দান করুক, সহি বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।